আর আমার ভাইজি ওই দিকটা দৌড়ে এসে এসে কলপাড়ে মোটর রয়েছে, মোটরের পাইপ দিয়ে আমার ভাইজি এরম পায়জামা উঁচু করে মোটরের পাইপ দিয়ে পানি দিচ্ছে।
হ্যাঁ বল।
আমি এবার ওর নিচ মুখো তাকাই দেখি যে রক্ত টয়লেটের মধ্যে আমার পায়ে কলপাড়ের ওই পাইপই পানি রয়েছে অনেকগুলো, এবার সে পানিতে রক্ত রক্ত হয়ে গিয়েছে। আমি এবারটা কাছে শোনা ও রক্ত কমতে আসলো, পা মাটিতে গিয়েছে, এবার দেখি নাকে মুখে রক্ত। এবারটা আমি কছি যে আমার ভাবি ডাক দিচ্ছে, আমার ভাবি আবার গোসল করে এসে একটা কাপড় চোপড় পাল্টাচ্ছে। এটা আমার দেখে মেয়ে কান্না শুরু করে দিয়েছে, হামা করে কাঁদছে। আমি কাছে যা শোনা তুমি কাঁদছো কেন, কি হয়েছে আমার সাথে কও। এটা করছে না, না করলি ওর মার ডেকে দিছি আমি, ওর মার ডেকে দিছি। এটা ওর মার কাছে যে শোনাক দেখো কিছু একটা হয়েছে, ওর সগল পায়ে রক্ত, জুতো মুতোই রক্ত, ওর কিছু কেউ কিছু কয়েস কিনা শুনে দেখো। আমার শোনায় আসলো ঘরের মধ্যে যে দৌড়িয়ে ভয়তে খিল দিয়েছে, আমরা সেই খিল বইকে খুলেছি, খুলে তো ওর ঘরের মধ্যে বের করে নিয়ে এসে তো পায়জামা খুলে দেখি ওর পায়জামায় রক্ত, এরম চাকড়া চাকড়া রক্ত। এবারটা আমি ওর কাছে জিজ্ঞেস করছি, ও শোনা তোমার এ খিতি কিটা করেছে? আমি হামা করে কাঁদছি, তুমি কনে ছিলে? তার কাছে আমি খেলা করছিলাম মনি নিয়ে, তা মনি ঘুমাইছে, আমি ওখানে খেলা করছিলাম। আর দাদা আমার হাত ধরে ঘরের মধ্যে টেনে নিয়েছে, আমার মুখ বেঁধে ফেলাইছে, আমার এই করেছে, ওই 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 কথা কয়েছে। আমি পাতা করে নিয়ে তো ওদের বাড়ি চলে গেছে আমার ভাবি আর আমি। ও দেখি গোসল করে উঠোনে দাঁড়াচ্ছে, ওর গাড়ি ঘাড়ে একটা গামছা রয়েছে। আমার ভাবি যে কথা, তুই আমার মেয়ের এ করেছিস কেন? ওই ওই পর্যন্ত। এবার আমার ছেলে গিয়েছে, ছেলে যে ওর কটা মারধর করেছে, আমার ভাবু কটা মারধর করেছে, পাড়ার লোক খেপে গেছে। আমি তাদের আবার সরাই নিয়ে আসি, ওই ওই পর্যন্ত ওখানতে আমরা চলে আসি হসপিটালে। আমরা আর কিছু বলতে পারবো না ওই পর্যন্তই।
আপনি বাচ্চার কি হন?
আমি ফুবু, বাচ্চার ফুবু আমি। আমি দুপুরবেলা বাচ্চার ভাত দিয়েছি, আমরা চারি পাঁচ মাকু এক জায়গায় বসে ভাত খাইছি।
আচ্ছা,
ঘটনাটা ঘটেছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সিঁড়ির উপর বসেছিলাম, আমার এক স্বাস্থ্য ভাই আর আমি। পরে শুনি যে অনেক জয় করা হচ্ছে, একটু কেমন মতন হচ্ছে। পরে আমরা ওখানে যেয়ে দেখলাম যে মেয়েটার হচ্ছে মানে অনেক ব্লিডিং হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। পরে জানতে পারলাম যে ধান্নু নামে একটা লোক ওনার হয়েছে। পরে আমাদের ওখানকার হাসপাতালে নিয়ে আসলাম, চৌগাছা হাসপাতালে। তারপরে চৌগাছা হাসপাতালেতে ডাক্তারে দেখলে, দেখার পরে বলে যে যশোর নিয়ে আসতে। বাচ্চাটা ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে মানে খেলা করতে গেছিলো। খেলা করতে যাওয়ার পরে ওই ওই লোকটা ওর ভাইলা বলে ধান্য, মানে গ্রামে ডাক নাম আছে ধান্য, আর মিজানুর রহমান।
লোকটার নাম বলেন, ভালো নাম কি জানেন? হ্যাঁ বলেন।
তারপরে ওর ভালো বলে ডেকে সে মুখে হাত দিয়ে ঘরের মধ্যে নিয়ে যেয়ে ওই মেয়েটার ওই সর্বনাশ কি করে, ঠিক আছে। এখন তারপরে হচ্ছে মেয়েটা ছোট তো, ও বুঝতে পারেনি।
আহ, বাড়ি চলে এসে হাঁটতে হাঁটতে এসে কল পরে সে আছে, আহ, মানে সে আর কি পানিতে ধসছে আর কি। ধোয়ার পরে তার ফুবু আছে বাথরুমতে বেরোনোর পরে আহ, ফুবু দেখে সেই মেয়েটা ওই অবস্থায় ধসছে। তখন ফুবু জিজ্ঞাসা করে তো কী হয়েছে? তখন বললো যে আহ, মেয়েটা বললো যে আহ, ধান্নু আমার এই এইভাবে এই মুখ টুক চেপে নিয়ে আমার ঘরের মধ্যে নিয়ে যে আমার এই অবস্থা করেছে। তারপরে ফ্যামিলিগত লোকজন ধান্নুর বা- বাসায় যাওয়া হয়, তারপরে ধান্নুরে জিজ্ঞেস করা হয়, তারপরে ওখানে এক প্রকার আহ, হাতাহাতি করার পরে আহ, আপনার হচ্ছে আহ, মেয়েটা নিয়ে আমরা হাসপাতালে চলে আসি।